পঠন পাঠন থেকে শৃঙ্খলা, সামাজিক দায়বদ্ধতা থেকে মূল্যবোধের শিক্ষা, সবকিছুর মাপকাঠিতে মানুষ গড়ার মিশন পূরণ করছে। আর পাঁচটা স্কুলের কাছে হুগলির মাহেশের রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয় মডেল হয়ে উঠেছে। মানুষের মতো মানুষ হওয়ার জন্য পড়ুয়ারা এই বিদ্যালয়ে ভর্তি হন। সমাজের আদর্শ নাগরিক গড়ার ভাবনা নিয়েই উনিশশো বাহান্ন সালে স্বামী প্রেমঘনানন্দ মহারাজ এই মহতী প্রতিষ্ঠান গড়ে তোলেন। শিশু সাহিত্যিক অরূপ মহারাজের হাত ধরেই এই বিদ্যালয়ের পথ চলা শুরু। ছোট্ট একটি খড়ের চালায় এই স্কুলে শুরু হয় পড়াশোনা। তারপর তার সুযোগ্য শিষ্য স্বামী সোমানন্দ মহারাজের হাত ধরে এই স্বপ্নের প্রতিষ্ঠানে শিক্ষাদান চলে। গুরুকুলের মতোই এই স্কুলে শিক্ষক পড়ুয়ার সম্পর্ক তৈরি হয়। মাস্টারমশাইদের স্নেহ ছায়ায় বেড়ে ওঠা পড়ুয়ারা অনেকেই জীবনে প্রতিষ্ঠা পেয়েছেন। তারাও সমাজকে কিছু উপহার দেওয়ার পণ করছেন। এখন এই প্রতিষ্ঠান মহিরুহে পরিণত হয়েছে। আর সমাজ জীবনে অন্যরকম প্রভাব ফেলা এই স্কুলই এখন রাজ্যের সেরা স্কুলের সম্মান পেতে চলেছে। একসময় রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, টাকা পয়সা বা ধনসম্পদ ভাগ করিয়া নিলে কমিয়ে যায়, কিন্তু শিক্ষা দান করিলে বাড়ে বই কমে না। এখন সেই শিক্ষাদানের মহৎ কাজে মগ্ন মাহেশের এই স্কুলের মাস্টার মশাইরা।
তো একদমই ভাষায় প্রকাশ করার মতো না, এত ভালো। এটা আমাদের কাজটা তো আরো মানে আরো দায়িত্ব আমাদের বেড়ে গেল এই কাজটার জন্য। কারণ আমরা ছাত্রদেরকে বলছিলাম যে আমরা মুকুট পরা যখন হয়ে গেল, একটা মুকুট পরলাম, সেই মুকুটকে রক্ষা করা, এই দায়িত্ব কিন্তু আরো বেড়ে গেল।
মাহেশ রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়ের পড়ুয়ারা বলছে, গর্বের প্রতিষ্ঠানে জীবন গড়ার সুযোগ পেয়ে তাঁরা আনন্দিত। প্রতি বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকার শীর্ষে থাকে এই বিদ্যালয়ের পড়ুয়াদের নাম। ধারাবাহিকভাবে এখানকার ছাত্রদের মেধা তালিকায় নাম থাকে। তারই নিরিখে রাজ্যের শিক্ষা দপ্তর যে সিদ্ধান্ত নিয়েছে তা একেবারে সঠিক। অন্যদিকে এই স্কুলের প্রাক্তন ছাত্র অভিজিৎ মুখোপাধ্যায় সুদূর রামেশ্বরম থেকে জানান, এই খবরে আপ্লুত তিনি, কারণ দশ বছর তিনি এই স্কুলে পড়াশোনা করেছেন। এখানকার শিক্ষকদের কাছ থেকে যে শিক্ষা তিনি পেয়েছেন, সহপাঠীদের থেকে যে ভালোবাসা পেয়েছেন, সেই মধুর স্মৃতি কখনোই ভোলার নয়।
আমরা আবার পুরস্কৃত হচ্ছি, এই কথাটাই আমার মনে গতকাল থেকেই বাজছে, কারণ আমাদের গতকাল কিভাবে আমাদের স্কুল এই সাফল্য অর্জন করেছে। গতদিন আমার মনে এতটাই আনন্দ হচ্ছিল যে আমাদের স্কুল এখন পশ্চিমবঙ্গের অন্যতম সেরা বিদ্যালয়।
আগামী দিনে মাহেশের রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয় বাংলা শিক্ষাক্ষেত্রে উজ্জ্বল দৃষ্টান্ত রাখবে বলে আশা পড়ুয়া থেকে শিক্ষক প্রত্যেকের।
তরুণ মুখোপাধ্যায়ের রিপোর্ট, বাংলা জাগো।